আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। খাদ্য অধিদপ্তরের লিখিত পরীক্ষার ফলাফল দিয়ে দিয়েছে। সো এখানে কোন কোন রোল নাম্বারগুলো ফলাফলে উত্তীর্ণ হয়েছে সেই বিষয়গুলো আমি আলোচনা করব A to Z। তো যারা যারা আবেদন করছিলেন, লিখিত পরীক্ষায় পরীক্ষা দিয়েছিলেন, তারা কিন্তু এই ভিডিওটা দেখলে আপনার রোলটা এখান থেকে দেখে নিতে পারেন। সো চলুন শুরু করা যাক। তার আগে আমি বলে নিই, চ্যানেলটাতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সকল ধরনের পরবর্তীতে আপনি যে কোনো সার্কুলার বা যে কোনো শিক্ষা রিলেটেড বিষয় কিন্তু আপনি জানতে পারবেন। তো অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমরা এখান থেকে শুরু থেকে দেখব। খাদ্য অধিদপ্তরের 25 ক্যাটাগরির 1791টি শূন্যপদের মধ্যে দ্বিতীয় পর্যায়ে ড্রাইভার পদে নিয়োগের লিখিত পরীক্ষার ফলাফল প্রকাশ। তো আমরা এক থেকে দেখব এখান থেকে। তো চাইলে আপনারা এভাবে তো পড়াটা পসিবল না, এখান থেকে আপনারা এক কাজ করতে পারেন। তো এটা হচ্ছে সিরিয়াল অনুযায়ী আপনারা দেখে নিতে পারেন। মোবাইলটাতে আপনারা একটু হোল্ড করে রেখে আপনারা দেখে নিতে পারেন। তো আমি পর্যায়ক্রমে দেখাচ্ছি। তারপরে বলি এখানে তো 9300 এটা তো সবারই, এখানে শুধু 210, 117, 221, সরি 121, 134, 179, 195, 208, 213, 222, 229, 239, 271, 286, 207, 307, 311, 312, 336, 360, 378, 420, তারপরে 429, 442, 448, 459, 471, 487, 99, 11, 511, 522, 559, 586, 500, 622, 630, 658, 667, 677, 685, 689, সরি 98, তারপর 716, 752, 754, 761, 69, 78, 38, 54, 55, 56, 72, 85, 885, 19, 21, 30, 39, 46, 54, 65, 69, 71, 79, তারপরে 91, 2, তারপরে এখান থেকে 1002, 1036, 1059, 1063, 1081, 88, 95, 2, 7, তারপরে 1144, 1151, 1180, 1110, 19, 1230, তারপরে হচ্ছে 1242, 1248, 1258, 1289, তারপরে এখান থেকে দেখবো আমরা 99, সরি 29, 1329, 1340, 1341, 47, 48, 52, 59, 63, 32। তারপরে এখান থেকে আমরা দেখবো 32-এর পর 46, 63, 1485, 1488, 1492, 35, 44, 50, 53, 1615। এরপর আমরা দেখবো 1615-এর পর 1679, 1701, 50, 67, 78, 79, 1798, 1810, 31, তারপরে হচ্ছে 43, 48, 50, 8, 1913, 1979, 1997, 2004, তারপর 2054, 2082, তারপর 89, 35, 69, 83, 55, তারপরে 7, 67, 84, 92, 96, তারপরে হচ্ছে 2308, 2331, 17, তারপর এখান থেকে 30, 45, 93, 97, 17, 29, 72, 10, তারপর এখান থেকে 72-এর পরে হচ্ছে আপনার সরি 75, 2475, 3, 504, 527, 533, 555, 557, 563, তারপরে হচ্ছে 568, 587। এরপরে 610, 632, 669, 71, 74, এটা হচ্ছে 600 বলতে কি 2600 আর কি, 2687, তারপর হচ্ছে 2708, তারপর 2710, 2714, 2737, 57, 63, 2763, 2767, 2799, 2836, 44, 50, 61, 91, 10, 30, 3030, 3033, 34, 36, 41, 81, 107, 3107, 3127, তারপরে হচ্ছে 3220, 3221, 3484, 502, 513, 500, 3539, 3540, 3544, তারপর সরি 3554, 62, 79, 31, 3631, 3654। তো এরপর আমরা দেখবো এখান থেকে, তো আপনারা দেখে নিতে পারেন অথবা আমি মুখে মুখে বলার চেষ্টা করতেছি, তারপরে অনেকটা হয়ে যাচ্ছে। তো 54 পরে হচ্ছে 666, 3666, 3673, 3680, 76, 89, 98, তারপর হচ্ছে 3823, 63, 3870, 71, 75, তারপর হচ্ছে 4038, 4050, 4051, 4060, 4057, 4076, 4081, 4092, 4097, 4104। তো এরপরে আমরা দেখবো 104-এর পরে 192, 4192, 4042, 4142, 4150, 4183, 4192, 4201, 4222, 83, 4316 এবং 4347। এরপরে হচ্ছে 4354, 4356, 4377, 4348, 4303, 4306, 12, 1400, 4414, 4415, 4429। এরপর 4447, 4448, 4452, 4456, 59, 80, 91, 92, 505, 507, 5413, 5415, 5457, 5447, 5456, 5460, 5400, সরি কী করে এটা 4500, সরি এটা 4500 হবে এগুলো, যাই হোক একটু ছোটো তো, 4564, 4567, 4591, 4593, 4596, 4604, 4608, 4611, 4621, 32, 39, 42, 47, 4639, 4646, 93, 96, 3, তারপর 4703, 4723, 4628, 4740, 4745। এরপর আরেক পৃষ্ঠা আছে আমি দেখাচ্ছি, 5300, 4816, 4823, 4831, 4849, 4860, 4869, 76, 73, 75, 77, 4907, 4928, 38, 60, 4974, 82, 999, 5014, 5030, 5041, 5063, 5080। তো এই হলো মোট হলো প্রথম পৃষ্ঠা। তো এরপরের পৃষ্ঠা আমরা দেখবো এখান থেকে। তো এরপরের পৃষ্ঠা হচ্ছে 53, 5102, 5103, 24, 5141, 64, 71, 77, 91, 94 এবং 5195। তো তারপরে দেখবো 209, 23, 26, 41, 56, 5266, 5269, 2700, 5276, 5277, 9000, 9300, সরি কী কই 93,000 না 9003 লক্ষ, সরি 9030,000, তার না 93,52,000 সিরিয়াল আর কি, ওটা বিশাল সিরিয়াল। তো যাই হোক, এখান থেকে 5279, এরপর 5283, 99, 18, 19, 23, 24, 29, 38, 44, 48, এরপরে 54, 61, 5364, 5366, 5391, 5396, 5398, তারপরে হচ্ছে 5413, তারপরে 2400, 5424, 5440, এরপরে 41, 58, 64, 12, 530, 535, 542, 552, 5600, তারপর হচ্ছে 5623, এরপরে আছে 38, 49, 78, তারপরে 88, 5717, এরপরে হচ্ছে 5718, 5728, 5774, 73, 801। এরপরে আছে 5804, 5805, 5817, 5817, এরপরে হচ্ছে 5824, 68, 85, 87, 93, 96, 1900, 5909, 21, 42, 68, 82, 85, 90, 19, 5995, 6027, 33, 37, 39, 41, 12, 53, 68, 69, 74, 76, 89, 2600, সরি 6210। এরপরে হচ্ছে হলো 6222, 33, 41, 49, 22, 2694, 2622, কি কই 2600 না, সরি 3322, 6322, 6300, 6312, অর্থাৎ 6312, 6322, 6344, 6353, তারপরে হচ্ছে 6361, 6393, 6405, 6, 14, 23, 33, 55, 64, 66, 6468, 70, 6477, 6481, 82, 84, 11, 6525, 32, 42। তো এখান থেকে আরও আছে 42-এর পরে হচ্ছে 71, 72, 78, 80, 87, 99, 6643, 49, 8, 85, 6499, 6712, 19, 29, 76, সরি 46, 57, 63, 68, 87, 65, 6878। তো এরপর দেখবো এই যে এই লাইনটা, এবার এই লাইন দেখবো, 6883, 93, 901, 905, 935, 6977, 6985, 7006, 7012, 7071। এরপরে হচ্ছে আপনার 73, 75, 87, 101, 7101, 102, 106, 135, 7150, 7177, 72, 195, 205, 223, 228, 389, 395, 477, 495, 530, 542। এরপরে আসে হচ্ছে আমরা দেখবো এখান থেকে, তো এটা কেটেই দিই আমরা। তো এরপরে হচ্ছে 43, 34, সরি 34, 6000 হয়ে গেল, 7634, 56, 47, 91, 809, 8331, 44, 46, 49, 51, 13, 36, 91, 92, 69, 71, 4, 11, 8322, 26, 27, 80, 22, 77, 91, 94, 62, 63, 786, 790, 97, 17, 49, 57, 66, 76, 84, 904, এরপরে 500, 5900, 8909, তারপরে হচ্ছে 925, 62, 21, 35, 40, 65, 12, 62, 78, 183, 216। এরপর হচ্ছে 9248, 54, 82, 35, 36, 41, 48, 57, 11, 61, 440, 469, 477, 611, 619, 624, 25, 689, 703, 9735, 9760, 9772, 73, 78, 76, 95, 76, 17, 803, 8307, 8044, 9048, 9500, 9073, 75। মোট হলো 603 জন পরীক্ষা উত্তীর্ণ হয়েছে। তো এই পরীক্ষা যারা উত্তীর্ণ হয়েছে এখন কিন্তু আপনাদের ইনশাআল্লাহ আপনাদের কিন্তু এখন অনেকটাই অগ্রগতি। এখন জাস্ট ভাইভাটা হবে, এরপরে কিন্তু আপনারা সরাসরি ইনশাআল্লাহ যোগদান করবেন। তো এই মোট হলো 603 জন। এখন এখান থেকে আমরা বিষয়টা দেখব কি বলা আছে। ব্যবহারিক পরীক্ষার সময় তারিখ যথাযথ সময় জানানো হবে, তো এটাও আমরা জানিয়ে দেবো। তো কবে নাগাদ আপনারা হচ্ছে ব্যবহারিক শুরু হবে এটা যদি জানতে চান অবশ্যই আমাদের চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন। সার্কুলার অর্থাৎ যে যখন হচ্ছে বিজ্ঞপ্তিটা যখন দিবে যে আপনার ভাইবার সময়, যে তখন কিন্তু আমরা কিন্তু অলরেডি সঙ্গে সঙ্গে পাওয়া মাত্রই আমরা কিন্তু ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। সো এই পর্যন্তই। কোনো কিছু জানার থাকলে কমেন্ট বক্সে জানাতে পারেন। তো এইটা আপনারা ডাউনলোড করবেন কিভাবে, খাদ্য অধিদপ্তরের ওয়েবসাইটে যাবেন আপনারা। খাদ্য অধিদপ্তরের ওয়েবসাইট থেকে কিন্তু আপনি এটা ডাউনলোড করতে পারবেন। অর্থাৎ খাদ্য অধিদপ্তর লিখলেই আপনি প্রথম ওয়েবসাইট আছে, সেখান থেকে আপনি ডাউনলোড করে আপনার রোলটাও দেখতে পারবেন। পাশাপাশি এখান থেকেও আপনি দেখে নিতে পারেন, অথবা আপনি এখান থেকে সুন্দরভাবে আপনি আপনার যে রোলটা সেটা পিডিএফটা থেকে বের করে নিতে পারেন। আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে আপনি পিডিএফটা ডাউনলোড করতে পারবেন। সো ভিডিও এ পর্যন্তই, ভালো থাকবেন, অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।